অনেক মানুষের মুখে একটা কথা শোনা যায় যে রমজান মাসে কবরের আযাব স্থগিত থাকে। এই ধরনের একটা কথা বিভিন্ন মানুষের মুখে বিভিন্ন সময় শোনা যায়। তো এই কথাটা কোরআন এবং হাদিসের কোনো জায়গায় পাওয়া যায় না। কোরআন এবং হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত নয়। একজন ব্যক্তির কবরের আযাব হবে কি হবে না এটা নির্ভর করে তার ঈমান এবং আমলের উপর এবং আল্লাহ তাআলার দয়া করা বা না করার উপর। রমজানের সাথে মানুষের আযাব বন্ধ হওয়া বা মানুষের আযাব স্থগিত হওয়া এগুলোর কোনো সম্পর্ক নাই। এ প্রসঙ্গে বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে যেটা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। যখন রমজানুল মুবারক মাস আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাসমূহকে খুলে দেন এবং জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেন এবং শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়। তো রমজান মাস উপলক্ষে রমজানের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলোকে খুলে দেন এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন এবং শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়। তো এখানে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়ার কথা রয়েছে এবং জাহান্নামের দরজা বন্ধ করার কথা রয়েছে, কিন্তু কোরআন এবং হাদিস স্টাডি করলে বা অ্যানালাইসিস করলে কোথাও এই কথা পাওয়া যায় না যে রমজান মাস উপলক্ষে বা রমজান মাসকে কেন্দ্র করে কবরের আযাব বা জাহান্নামের আযাব মওকুফ থাকে বা স্থগিত থাকে। এই ধরনের কোনো কথা কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায় না। সুতরাং এই কথাটা আমাদের বর্ণনা না করাই উচিত। এই ধরনের কথা বলা থেকে আমাদের সকলের বিরত থাকা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।